আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় আজকে যেটা বলতে চাচ্ছি, এই কথাগুলো শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহর কাছে সম্পদ, সন্তান, স্ত্রী এগুলো কোনো কিছু আসবে না। আল্লাহ তাআলার কাছে কলবে সালিম, প্রশান্ত হৃদয়টা অনেক বড় দাম। এই যে শীতের রজনীতে
এটা যদি আপনার সন্তান হতো আপনি কি করতেন? এই পথের মধ্যে কে রেখে গেছে, কোথায় আছে, আহ কি কান্না! দেখেন, এইভাবে দেখতে থাকেন।
এই যে শীতের রজনীতে আল্লাহর কাছে আসলে আল্লাহ কি চায়? আল্লাহ কি আপনার কাছে সম্পদ চায়? আল্লাহ চায়টা কি আপনার কাছে? নেক আমল, আপনার প্রশান্ত হৃদয়, কলবে সালিম। আল্লাহ তো চায় এটা যে আপনার প্রশান্ত হৃদয়, আপনার অন্তরটা আল্লাহমুখী হোক। আপনি এত টাকা, এত পয়সা, এত কিছু উপার্জন করতেছেন, কোথায় ব্যয় করতেছেন? আল্লাহর কাছে এটাও হিসাব দিতে হবে যে কোন সম্পদ আপনি কোথায় থেকে উপার্জন করেছেন আর কোথায় আপনি খরচ করেছেন। এই যে শীতের রজনীতে আল্লাহ তাআলা যাদের সম্পদ দিয়েছে, আল্লাহ তাআলা যাদের সম্পদ দিয়েছে, এই ভাইদেরকে বলতেছি, ভাই হিসেবে বলতেছি, এই শীতের রজনীতে যারা পথ শিশু আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থার মধ্যে থেকে তারা এই শীতের রজনীতে কেমনে কাটাইতেছে, একটা কম্বল নাই, পথের মধ্যে কি অবস্থা তাদের, একটু যদি আপনারা নজর দেন। খুব বেশি আপনাদের কিছু কিছু মানুষ তো আছে এমন যে তাদের স্ত্রীর জন্য রেস্টুরেন্টে গেলে, বিভিন্ন সুপার মল গেলে, শপিং করতে গেলে কত টাকা, 10 টাকার জিনিস, এমন একটা জিনিস সেটার ফুটপাথে 100-200 টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, একই জিনিস ওপর থেকে 2-4 হাজার টাকা দিয়ে কিনতেছে। 10 টাকার জিনিস কখনো 20 টাকা, 1000 টাকার জিনিস 5000 টাকা। তার ফ্যাশন, যেটা প্রয়োজন নাই, প্রয়োজনের অতিরিক্ত জিনিস কিনতেছেন। কিন্তু আল্লাহ তাআলা যাদের গরিব বানিয়েছে তারা তো আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলার বান্দি। পথ শিশু যারা দেখেন, মারা অনেক বৃদ্ধ, অনেক মস্তিষ্ক যাদের বিকৃত হয়ে গেছে, পথের মধ্যে তারা শুয়ে থাকে, রেল স্টেশনে, বিভিন্ন বাস স্ট্যান্ডে, লঞ্চ ঘাটে তারা বস্তা, সালার বস্তা জড়িয়ে ঘুমাইতেছে, কাঁপতেছে, কি অবস্থা ছোট বাচ্চা। আপনার সন্তান আজকে পাশাতে ঘুমায়, প্রাসাদের মতো ইমারত করেছেন, বড় বড় অট্টালিকা করেছেন। আমার ভাই, আমার আপনজনদেরকে আমি এই কথা বলতে চাচ্ছি যে আপনারা যারা একটু অর্থ আছে, আপনারা ওই মানুষদের পাশে দাঁড়ান, ওই মানুষদের কাছে যান, ওই মানুষদের নিকটে যেয়ে কমসে কম একটা কম্বল বা যেটাই পারেন একটা কাপড় দিয়ে যেমনই হোক একটু সহযোগিতা করেন, আপনারা পাশে দাঁড়ান। আপনাদেরই দেশ, আপনাদেরই ভাই, আপনাদেরই বোন, আপনাদেরই আপনজন, কারো না কারো ভাই, কারো না কারো মা, কারো না কারো সন্তান, কারো না কারো স্ত্রী, প্রিয়তমা। আপনারা তো আলিশান জায়গায় আছেন। তো আমার ভিডিওটা যারা দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আর সবার কাছে এই কথা, এই বার্তাই দিতে চাচ্ছি, আল্লাহ পাক সবাইকে, আল্লাহ পাক সবাইকে ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ তাআলার কাছে প্রশান্ত হৃদয়ের অনেক দাম। আল্লাহ তাআলার সম্পদ সন্তান কিছুই চান না, চায় শুধু নেক আমল। কাল কিয়ামতের ময়দানে এই এতটুকু করার কারণে ওসিলা হতে পারে আপনার জান্নাত। যেটুকু বললাম, আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুক। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। সবাই আমল করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।